আসসালামু আলাইকুম। তা আপনারা যে প্রশ্নটা বেশি করেন যে ভাই কম দামি শেয়ার কিনবো না বেশি দামিটা কিনবো, এখন বেশি দামি কিনলে কি আমার জন্য ভালো হবে না কম দামি কিনলে ভালো হবে? আমরা আগে একটা আপনাদেরকে গল্প বলি, বা জাস্ট আপনাদের জন্য আমরা জাস্ট এটা একটা গল্প আকারে নিয়েছি। ধরেন যে করিম সাহেব উনি কি করছেন, একটা জিনিস উনি আশি টাকায় কিনেন, কিনে সেটা একশো টাকা বিক্রি করেন। তাহলে উনি কয় টাকা লাভ করেন? বিশ টাকা লাভ করেন। সহজ হিসাব, আশি টাকা ক্রয় মূল্য, একশো টাকা বিক্রি, বিশ টাকা লাভ। আচ্ছা, এখন রহিম সাহেব ধরেন যে একটা জিনিস চল্লিশ টাকায় কিনেন, ষাট টাকায় বিক্রি করেন, তো তারও বিশ টাকা লাভ। তাহলে রহিম সাহেবও বিশ টাকা লাভ করলো, করিম সাহেবও বিশ টাকা লাভ করলো। এখন যারা ফাইন্যান্স বুঝেন, অর্থনীতি বুঝেন, যারা আসলে স্মার্ট ইনভেস্টর, এদের দৃষ্টিভঙ্গি কিন্তু বিশ টাকার উপর না, এদের দৃষ্টিভঙ্গি হচ্ছে রিটার্ন অন ইনভেস্টমেন্ট, মানে পার্সেন্টেজের উপর। এখন করিম সাহেব আশি টাকা বিনিয়োগ করে একশো টাকা বিক্রি করছেন, তার মানে বিশ টাকা লাভ করছেন। তাহলে আমরা যদি পার্সেন্টেজে যাই, আর ও I, return on ইনভেস্টমেন্টটা মাত্র পঁচিশ পার্সেন্ট। তাহলে করিম সাহেবের ইনভেস্টমেন্ট উপর উনি বিশ টাকা লাভ করলেন, মানে পঁচিশ পার্সেন্ট লাভ করলেন। এখন আসি রহিম সাহেবের খেলাটা দেখেন। রহিম সাহেব চল্লিশ টাকার জিনিস ষাট টাকা বিক্রি করেন, লাভ করেন বিশ টাকা। আমরা যদি তার আর ও I, return on investment দেখি, উনি ফিফটি পার্সেন্ট লাভ করেন। তাহলে আপনি কিছুটা টের পাইছেন যে একই লাভ কিন্তু পার্সেন্টেজে কম দামেরটা বেশি হচ্ছে। তো এই জন্য আমরা বলি এখন আপনি কোন শেয়ারটা কিনবেন। দেখেন, মূল কথাটা হচ্ছে আপনি যদি ব্লু চিপ কোম্পানি, ভালো কোম্পানি, যারা ভালো ডিভিডেন্ড দেয়, স্টেবল আছে, এদের ক্ষেত্রে দাম বেশি হলেও কোনো সমস্যা নেই, আপনার তার দেখতে হবে তার ডিভিডেন্ড হিস্ট্রিটা কেমন। যদি আপনি দেখেন যে অন অ্যাভারেজে আপনি যে টাকা বিনিয়োগ করতেছেন আট থেকে দশ পার্সেন্ট আপনি পাচ্ছেন, তাহলে বেস্ট গুড। ডিভিডেন্ডের জন্য আপনার দামি শেয়ারগুলা ভালো, যেগুলো আপনার প্রতিনিয়ত স্থিতিশীল কাজ করবে। কিন্তু আপনি যেখানে সুইং ট্রেডিং, পজিশন ট্রেডিং করতেছেন, ইন্টারডে ট্রেডিং করতেছেন, অথবা মোমেন্টাম ইনভেস্টিং করতেছেন, প্রতিটা টার্ম কিন্তু ভিন্ন ভিন্ন, যেগুলো আমাদের কোর্সে আমরা আপনাদেরকে বুঝাবো। ইন্টারডে কি হচ্ছে, পজিশন কি হচ্ছে, সুইং ট্রেডিং কি হচ্ছে, মোমেন্টাম ইনভেস্টিং কি হচ্ছে, এদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে আরওআই, রিটার্ন অন ইনভেস্টমেন্ট। আপনি যে এক লাখ টাকা খাটাইলেন, এক লাখ টাকার বিপরীতে আপনি কত টাকা পাচ্ছেন, ওইটা হচ্ছে গুরুত্বপূর্ণ। সাপোজ একটা কথা বলি, যদি আপনি স্কয়ার কোম্পানির শেয়ার দুইশো দুই টাকা চলতেছে, এখন যদি আপনি এক লাখ টাকা সেখানে বিনিয়োগ করে সেখান থেকে সুইং ট্রেডিং করে টাকা আনতে চান, আর ধরেন যে আপনি মোটামুটি Shahjalal Islamic Bank, N C C Bank বা এনআরবি ব্যাংকের এইগুলোর ক্ষেত্রে যদি এক লাখ টাকা ইনভেস্ট করে যদি আপনি ইন্টারডে করে লাভ করতে চান, এক্ষেত্রে কম দামেরটাতে আপনি খুব সহজে লাভ করতে পারবেন। এটা ইজি, ইজিলি আপনি তিরিশ চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট লাভ পাবেন। কিন্তু স্কোয়ারেরটাতে আপনি গ্রোথ লেভেল দেখলে সেখানে আপনি লাভটা কম পাবেন। কারণ দেখেন দুইশো টাকা শেয়ারটা চারশো টাকা হবে কিনা এটা সন্দেহ, নাও হইতে পারে। কিন্তু সমস্যা হচ্ছে যেটা দশ টাকা শেয়ার সেটা ইজিলি চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা হয়ে যায়। তো এই জন্য এটা হচ্ছে একটা ফাইন্যান্সের গোপন টিপস, আশা করি আপনি বুঝতে পারছেন যে আসলে কস্ট অফ ক্যাপিটালটা কত, মানে আপনি যে বিশ টাকা আদায় করা ইনকাম করার জন্য কত টাকা আপনি দিচ্ছেন। যেমন করিম সাহেব আশি টাকা দিছিল আর রহিম সাহেব দিচ্ছে মাত্র চল্লিশ টাকা। তার মানে দেখেন এই করিম সাহেব আশি টাকা দিয়ে বিশ টাকা লাভ করছে, তো রহিম সাহেব চল্লিশ টাকা দিয়ে যদি এখানে বিশ টাকা লাভ করতে পারে, বাকি চল্লিশ টাকা আরেক জায়গায় যদি দেশে আরো বিশ টাকা লাভ করতে পারবে। তাহলে একই পরিমাণ ক্যাপিটাল একজন লাভ করতেছে কত বিশ টাকা, আরেকজন লাভ করবে চল্লিশ টাকা। তো এটাই হচ্ছে আসলে খেলা। যারা ট্রেডিং করেন বা যারাই আপনারা মডার্ন সাইকোলজি বুঝতে চান, ফাইন্যান্স বুঝতে চান, আপনি লাভের অঙ্কটা বুঝবেন না, আপনি বুঝবেন কত পার্সেন্টেজ, যে আপনি যে টাকাটা ইনভেস্ট করতেছেন, বিনিয়োগ করতেছেন, আপনার লাভ হবে কত। সহজ কথা হচ্ছে যারাই ভাই ট্রেডিং করবেন, পজিশন ট্রেডিং অথবা ইন্টারডে ট্রেডিং অথবা সুইং ট্রেডিং অথবা মোমেন্টাম ইনভেস্টমেন্ট যেটাই করেন, আমরা ব্যক্তিগতভাবে যেটা মনে করি, যদি আপনি থার্টি পার্সেন্ট যদি আপনি লাভ পান, আপনি বিক্রি করে সেখান থেকে বের হয়ে যান। এরপরে প্রয়োজন যদি ভালো হয় আপনি ওই থার্টি ওইখানে আবার এন্ট্রি নেন, আবার বিশ পার্সেন্ট করে বের হয়ে যান। কারণ ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনার জন্য মূলটাই হচ্ছে পার্সেন্টেজ। আর যারা দীর্ঘমেয়াদী ইনভেস্টর এদের ক্ষেত্রে পার্সেন্টেজ যায় আসে না, আপনার মূল হবে ডিভিডেন্ডটা কত। আর ডিভিডেন্ড মনে রাখবেন বাংলাদেশে ফেস ভ্যালুর উপর দেওয়া হয়, তো এই জন্য আপনি ক্যালকুলেশন করে বের করবেন এক শেয়ার প্রতি কত টাকা ডিভিডেন্ড দিচ্ছে। যেমন ধরেন যে স্কয়ার ফার্মা বারো টাকা ডিভিডেন্ড দিয়েছে প্রতি শেয়ার প্রতি, একটা শেয়ারের দাম কত দুইশো টাকা, তার মানে দুইশো টাকা দিয়ে আপনি বারো টাকা পাইলেন। তো এক্ষেত্রে আরেকটা মজার কথা বলে নিই, বাংলাদেশের ব্যাংকিং সেক্টর যেগুলো আমাদের শেয়ার বাজারে আছে, মূলত দেখা যায় যে এরা বারো থেকে তেরো টাকায় আপনাকে এক টাকা লাভ করে দিতে পারে। তো অন এভারেজে আমরা বলতে পারি যে আপনি একশো টাকায় ষাট টাকা হচ্ছে একদম আপনার স্মার্ট লাভ, আর পাঁচ টাকা হচ্ছে অ্যাভারেজ। তো সেই হিসাবে আপনি হিসাব করবেন। এখন ধরেন যে মেরিকো আছে, অথবা আরও বাটা আছে, দামি যেগুলো আছে তিন হাজার টাকা বত্রিশশো টাকার শেয়ার, তাহলে আপনি ক্যালকুলেশন করেন যে একশো টাকা যাতে আপনি পাঁচ টাকা বেনিফিট পান। তাহলে যদি কোনো কোম্পানি আপনার বিশ টাকা ডিভিডেন্ড দিচ্ছে, তাহলে আপনার ক্যালকুলেশন আপনি করেন ওই শেয়ারটার দাম সর্বোচ্চ চারশো টাকা হইতে পারে, যদি পঁচিশ টাকা দেয় পাঁচশো টাকা হইতে পারে। তাহলে এক হাজার টাকা হইলে সে আপনাকে অবশ্যই অবশ্যই সেই অনুপাতে টাকাটা দিতে হবে। এখন যেই শেয়ারটা আপনি তিন হাজার টাকায় নিচ্ছেন সেটা আপনাকে ডিভিডেন্ডটা কত দিচ্ছে আপনি এটা হিসাব করেন। আমরা গড়ে ধরেছি একশো টাকা যদি শেয়ারের দাম হয় তার উচিত হবে পাঁচ টাকা আপনাকে ডিভিডেন্ড দেওয়া। এখন কোনো একটা শেয়ার যদি তিন হাজার টাকা হয়, তার মানে আপনি এখন গুণটা করে দেন যে সে কত পাচ্ছে, যেখানে একশো টাকায় পাঁচ টাকা, তো আমরা যদি বলি এক হাজার টাকায় পঁচিশ টাকা, তাহলে দুই হাজার টাকায় পঞ্চাশ টাকা, তিন হাজার টাকায় পঁচাত্তর টাকা। তাহলে তিন হাজার টাকা দিয়ে যে শেয়ারটা কিনতেছেন ওই ব্যাটা যদি পঁচাত্তর টাকা বা সত্তর টাকা আপনাকে ডিভিডেন্ড দিতে যদি না পারে, ইউজলেস, দরকার নাই, বাদ দেন। ওটা সোনার হরিণ কাদের জন্য? যারা ওই যে এন্ট্রি নিয়েছিল দশ বিশ পনেরো জায়গা, তাদের জন্য, আপনার জন্য না। এই জন্য এই সিম্পল ক্যালকুলেশনগুলো তো ভাই আসলে আসলে সাধারণ চোখে বুঝবেন না, কোনো মেন্টরের কাছে যাইতে হবে, কোনো বই পড়তে হবে, একটু গবেষণা করতে হবে, তাহলে পারবেন। আশা করি আজকে আপনারা দুটো জিনিস শিখলেন, একটা হচ্ছে কস্ট অফ ক্যাপিটাল, যে আপনি আয়ের জন্য কত টাকা বিনিয়োগ করতেছেন, আর আর ও আইটা হিসাব হবে পার্সেন্টেজে। আর বেশি দামি কিনবেন না কম দামি কিনবেন, কথা হচ্ছে হচ্ছে ট্রেডিং করতে গেলে অবশ্যই কম দামি কিনবেন। আর একটা হচ্ছে যে বেশি দামিগুলো কিনবেন যদি অ্যাটলিস্ট একশো টাকা পাঁচ টাকা ডিভিডেন্ড সে দেয়, তার ইতিহাস আছে, যদি না থাকে ইউজলেস, বাদ দেন, দরকার নাই। ভালো থাকবেন। আর ছয় তারিখে আমাদের নতুন কোর্স আসতেছে শেয়ার বাজার রিলেটেড। কোর্স ফি আমরা খুবই নগণ্য রেখেছি, সাড়ে তিন হাজার টাকার কোর্স ফি মাত্র দুই হাজার টাকা রেখেছি। মনে রাখবেন, আপনাদেরকে আমরা যেই কন্টেন্টগুলো দিচ্ছি এর বিপরীতে আপনি কি দুই হাজার টাকা বা আড়াই হাজার টাকার ভ্যালু পাচ্ছেন কিনা। কথা হচ্ছে যে এই কন্টেন্টগুলা যদি আপনি আগামী এক মাস ভালো করে দেখতে পারেন, নিজের উপর প্র্যাকটিস করতে পারেন, দুই হাজার টাকা না, এগুলো বিশ হাজার টাকার কন্টেন্ট, বিশ লাখ টাকার কন্টেন্ট। কারণ হচ্ছে আপনি যে সারা জীবনের আপনার জীবন চেঞ্জ হয়ে যাচ্ছে, এর ভ্যালু কি দুই হাজার টাকা? সেটা তো না। তবে আপনাকে অবশ্যই অবশ্যই মাইন্ডসেট আগে পরিবর্তন করতে হবে। আর আমাদের কোর্সটার মেইন টার্গেটই হচ্ছে আপনার চিন্তার, চেতনার দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করা। তা আশা করা যায় যে ওই কোর্সে আপনাদের আমরা অংশগ্রহণ পাবো। ইউটিউবে, ফেসবুকে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আর যারাই ভাই দুবাইতে আছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে, মোবাইল নাম্বার দিয়ে করবেনটা কি ভাই, ওয়ান টু ওয়ান তো আর সবার সাথে কথা বলা সম্ভব না। গ্রুপে অ্যাড হয়ে যায়েন অথবা কোর্সে অংশগ্রহণ করেন, আমরা অবশ্যই আপনাদের সহযোগিতা করব।